চেয়ারম্যান সাহেব তাকে ধমক দিয়ে বলছে, এই পোকাচোদা, এই কথা বলে তাকে গালি দিতেছেন, অকাত্য ভাষায় বলতেছেন, তোর চোখ আমি বাস্ট করে ফেলে দেব, তুই আমার চিনিস, তোর ভাষা ঠিক কর, তোর ব্যবহার ঠিক কর। আলেমকে ধমকাইতেছে।
বিএনপি এক নেতা এমন ধমক দিল, বলল বেটা থাপড় দিয়ে তোর দাঁত ফেলায় দেবো, একবারে মেরে ফেলবো তোকে, নাই করে দেবো, গুম করে ফেলবো। চিন্তা করেন,
আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাদ, তিনি একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়েছেন, একেবারে তাফসির মাহফিলের মঞ্চের ওপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে, এমনকি তাকে যা তা কথা বলে অশ্লীল ফাহিশা ভাষায় বলতেছে যে তোর একবারে চোখ মুখ বাষ্ট করে ফেলে দেব। কত বড় সাহস, কোরআনের মাহফিলে বসে তাকে বাষ্ট করবে, হত্যা করবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। মুসলমান স্বাধীন দেশে আমরা কি এটা মানতে পারি?
কবির বিন সামাদ কমেডি টমেডি করত, এখন ওয়াজের ময়দানে কথাও বলে, মাঝে মাঝে টেলিফোন করে প্রতিবাদ মানুষকে করে। সে কবির বিন সামাদ কোরআনের ওয়াজ করতেছিল, হাদিস শরীফ থেকে কথা বলতেছিল। বিএনপি এক নেতা এমন ধমক দিল, বলল বেটা থাপড় দিয়ে তোর দাঁত ফেলায় দেবো, একবারে মেরে ফেলবো তোকে, নাই করে দেবো, গুম করে ফেলবো। চিন্তা করেন, সতেরো বছর যেই আবু জেহেলের উত্তরসূরি শেখ হাসিনার আওয়ামী লীগ যারা ছিল তারাই এমন কথা বলতো। এখন আপনারা বিএনপির লোকেরা ক্ষমতা পানে নেয়ার পরে যে মাথা সারা দিছেন, মানুষ থেকে তো আপনারা বিচ্ছিন্ন হয়ে পড়বেন। কথা বলেন না কেন? আপনার মন খারাপ করিয়েন না, আপনারা বগুড়ার মানুষ, বিএনপিকে আমরা ভালোবাসি। ভালো করে বুঝবেন, আলেমকে ধমক উল্টা পাল্টা মারবে, খুন করবে, গুম করবে। আরে ভাই, আলেমকে মারবা, খুন করবা, গুম করবা, কয়জনে মারবা? এক আলেমকে মারবা, লক্ষ আলেম ময়দানে দাঁড়িয়ে যাবে, ঠিক কি না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। কোরআন মানে উপদেশ, কোরআন মানে আদেশ। এই কোরআনের উপদেশ আদেশগুলো প্রচার করা সবার দায়িত্ব, শুধু হুজুর্গ তালিবুল ইলমদের আলেমদের না। এই কোরআন প্রচার করা, উপদেশগুলো সবার মাঝে বিলিয়ে দেওয়া, এই দায়িত্বটা সবার। এক পর্যায়ে আলেম এই আলেমের উপর খেপে গেল, এই বিএনপির নেতা কবির বিন সামাদের উপর। কবির বিন সামাদ এক পর্যায়ে মঞ্চ থেকে নেমে গেল, আল্লাহর বান্দা নেমে চলে গেল। এরপরে খবর পাইলাম পুরা এলাকাটা বিএনপির লোকেরা একবারে ধরিয়ে রাখছে, হুজুরকে মেরে ফেলবো, গাড়ি ভাঙবো, যেটা স্বৈরাচার আওয়ামী লীগের আমলে হতো। মাঝে মাঝে আমরা পালিয়ে আসতাম, গাড়ি একদিকে, আমি হুজুর ধান খেতে, বোঝেন নাই? আমার গাড়ি রাস্তায়, আমি ধান খেতে, কেউ নাই আল্লাহ ছাড়া। এটা ওই তো আওয়ামী লীগের আমল, এখন হবে কেন? তবে আলহামদুলিল্লাহ তদন্ত করে পাওয়া গেল এই নেতা বিএনপির কেউ না, বিএনপির বহিষ্কৃত নেতা।
এতদিন নির্বাচন করেছিল বিএনপি, তো এতদিন নির্বাচনে যায় নাই, গেছে? কথা কয় না, গেছে? যারা গেছে এগুলো বহিষ্কৃত ছিল। এটা আজকে আমি দেখলাম বিএনপি বিএনপির যে পেজে, ফেসবুক পেজ একটা রয়েছে বিএনপির, ওদের পেজে দেখলাম এটা বহিষ্কৃত নেতা। তবে আমি বলতে চাই, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমনাই উজানি বলেন, কোরআন কারো ব্যক্তিগত সম্পদ নয়। কোরআন আল্লাহ তাআলার আসমানি কিতাব, কোরআনের কথা প্রচার করা এটা ইমানি দায়িত্ব। কোরআনের কথা বলতে গেলে মেরে ফেলবেন, হুমকি দিবেন, হে করবেন সে করবেন, চাকরি খাবেন। আপনি দুনিয়াতে এটা করতে পারেন, মরার পরে দেখা যাবে কতটুকু আপনার কলিজা হয়েছে, ওই দিন আল্লাহ আপনাকে ছেড়ে দেবে না।
এই শিল্পী কবির বিন সামাদ আমাদের প্রিয় ভাই, ইসলামী সঙ্গীত শিল্পী, তিনি আলোচনা করতেছেন। ওখান থেকে তাকে একটি প্রশ্ন করা হয়েছে, সে বিষয়ে তিনি বিভিন্ন যুক্তি দিয়ে উদাহরণ দিয়ে কথা বোঝানোর জন্য চেষ্টা করতেছেন। চেয়ারম্যান সাহেব তাকে ধমক দিয়ে বলছে, এই পোকাচোদা, এই কথা বলে তাকে গালি দিতেছেন, অকাত্য ভাষায় বলতেছেন, তোর চোখ আমি বাস্ট করে ফেলে দেব, তুই আমার চিনিস, তোর ভাষা ঠিক কর, তোর ব্যবহার ঠিক কর। আলেমকে ধমকাইতেছে। পরিশেষে আমার ভাই বাধ্য হয়ে সেখান থেকে অপমানিত হয়ে চেয়ার থেকে উঠে গেলেন। বিগত পনেরো ষোলো বছর আমরা জুলুমের শিকার ছিলাম। এরকম চেয়ারম্যান, বড় বড় নেতা খেতা আমাদেরকে বাধা দিত। আমাদেরকে যখন তারা অ্যাটাক করতো, ডাইরেক্ট এসে আমাদের বক্তব্য চলাকালীন এসে যখন আমাদেরকে বাধা দিত, আমরা তখন কষ্ট পাইতাম, প্রতিবাদ করতাম, যতটুকু সম্ভব চেষ্টা করেছিলাম। কিন্তু এই পাঁচই আগস্টের পরে নতুন করে দেশটা স্বাধীন হওয়ার পরে, এত রক্ত দেওয়ার পরে আবারও যদি কোনো পাতি নেতা, সাথী নেতা, ছোটোখাটো চেয়ারম্যান মেম্বার যদি ওয়াজ মাহফিলে বাধা দেয়, এটা মানানো যায় না।
আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাদ তিনি একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়েছেন, একেবারে তাফসির মাহফিলের মঞ্চের ওপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে, এমনকি তাকে যা তা কথা বলে অশ্লীল ফাহিশা ভাষায় বলতেছে যে তোর একবারে চোখ মুখ বাষ্ট করে ফেলে দেব। কত বড় সাহস! কোরআনের মাহফিলে বসে তাকে বাষ্ট করবে, হত্যা করবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। মুসলমান স্বাধীন দেশে আমরা কি এটা মানতে পারি? গত ষোলো বছর আমরা দেখেছি, আমরা মাহফিলে গিয়ে বক্তব্য দিতাম, কিছু নেতা এসে মাহফিলে বাধা দিত। আমি নিজেই তার ভুক্তভোগী, অনেক মাহফিল আমাকে বাধা দিয়েছে, মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, মাহফিলে হট্টগোল হয়েছে। সেটা গত ষোলো বছর স্বৈরাচার আইএমএ জাহিলিয়াতের, আওয়ামী জাহিলিয়াতের আমলে ছিল। কিন্তু নতুন করে স্বাধীন দেশে কোনো আলেমদের ওপরে আঘাত হবে, হত্যার হুমকি হবে, কোরআনের মাহফিলে বাধা হবে, বাংলাদেশের তৌহিদি জনতা আর সেটাকে মানতে পারে না।
আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আবার নতুন করে কেউ স্বৈরাচারের রূপে ব্যবহার করুক এটা আমরা মানব? আমরা বিএনপির যিনি প্রধান রয়েছেন তারেক জি, আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমরা বলতে চাই এই সমস্ত ছুটকে ফটকে নেতাকে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন। এরা দলের মধ্যে থাকলে নিজেরাও ডুববে, দলকেও ডুবাবে। কথা কন না কা? এই কিছু কিছু কর্মীর কারণে কিন্তু দলের দুর্নাম হয়, দলের ওপরে প্রভাব পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করেন। রসুল বলেছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবীগুণের ওয়ারিশ। নবী শেষ নবী চলে গেছেন, পৃথিবীতে আর কোনো নবী আসবে না। সুতরাং আলেমগুণ নবীগুণের ওয়ারিশ। এই আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করে এরা মূলত রসুলের সঙ্গে বেয়াদবি করে। সুতরাং কবির বিন সামাদ ভাইকে যারা হামলা করেছেন, অকথ্য ভাষায় গালি দিয়েছেন, এ শুধু কবির বিন সামাদকে গালি দেয় নাই, মূলত সে আমার রসুলকে গালি দিয়েছে, বাংলাদেশের সমস্ত আলেমদেরকে অপমানিত করেছে। সুতরাং বলতে চাই প্রশাসনকে চব্বিশ ঘন্টার ভেতরে একে গ্রেপ্তার করে প্রকাশ্য দেবালোকে ক্ষমা চাইতে হবে। আলেমের অপমান আমরা মানতে পারি? আল্লাহর কোরআন বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের অপমান করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে, এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। কোন বৈধ সন্তান আলেমদের গালি দিতে পারে? আরে ভাই, তার মুখের যে ভাষা, আমাদের দেশে একটা কথা আছে, এ ভাই এত খেদমত করা লাগবে না, বসেন তো, আমার দিকে লক্ষ্য করেন। আমাদের দেশে একটা কথা আছে, ব্যবহার বংশের পরিচয়। জোরে বলেন, ব্যবহার মানে ওর মুখের দুই নম্বরই নোংরা ভাষা থেকেই বোঝা গেছে ওর বংশও ভালো না, পিতামাতাও ভালো না, বৈধ সন্তান হতে পারে না। আরে ভাই, আপনি একজন আলেমকে প্রশ্ন করবেন, আমাকে যদি প্রশ্ন করেন, প্রশ্ন করার সিস্টেম আছে, আপনি লিখে দিলেন, মাহফিলে লিখে দেবেন, আলেমেরা উত্তর দেবে। এখন আপনি হঠাৎ করে পাশে থেকে তর্ক বিতর্ক করে প্রশ্ন করতেছেন, এটা প্রশ্ন করার সিস্টেম? কবির বিন সামাদের অপরাধ কি, অন্যায় কি? তাকে প্রশ্ন করছে, হুজুর এত বড় বড় ওয়াজ করতেছেন, আলেমদের মধ্যে এত দল কেন? এক হুজুর ফতুয়া দিয়েছে যে সূরা ফাতিহা না পড়লে ওয়াজ হবে না, তিলাওয়াত না করলে নামাজ হবে না, নামাজে সূরা ফাতিহা পড়তেই হবে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আবার আর এক হুজুর ফতুয়া দিয়েছে সূরা ফাতিহা পড়ার দরকার নাই, আপনাদের মধ্যে এত দল কেন? আরে ভাই, এটা চূড়ান্ত মারাত্মক একটা মত পার্থক্যগত মাসালা। এটা শুধু বাংলাদেশের হুজুরদের মধ্যে না, আমরা জানি ইমামদের মধ্যে বড় ইমাম কয়জন? চারজন। এই চার ইমামেরই কিন্তু চারটে মত আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা যখন মুসল্লি সেজে ইমামের পেছনে নামাজে দাঁড়িয়ে যাব, মুসল্লিরা যদি সূরা ফাতিহা তিলাওয়াত না করে তাও হবে, তার কারণ ইমামের তেলাওয়াতই মুসল্লিদের তিলাওয়াত।
আমার কথাকে বুঝেছেন? এটা ইমাম আবু হানিফার ফতুয়া। বলতেছে ইমাম যেহেতু তিলাওয়াত করতেছে, তুমি মুখে মুখে আর তিলাওয়াত করার দরকার নাই, চুপচাপ শোনো, ইমামের তিলাওয়াতি মুসল্লির তিলাওয়াত। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিয়েছেন। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন না, যেহেতু রসুল বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, ইমামও পড়তে হবে মুসল্লিদেরও পড়তে হবে। তাহলে মত দুইটা আছে না নাই? এখন আপনি সেই প্রশ্নটা করেছেন, উত্তরই দিতে দিলেন না। আসলে মূলত উদ্দেশ্য ছিল তার প্রশ্ন করা না, উদ্দেশ্য ছিল মাহফিলে বিশৃঙ্খলা করে আলেমকে অপমানিত করা। সাতক্ষীরা জেলার আলেমদের ধন্যবাদ দেই, মাজলিসুল মুফাসসিরিন বক্তাদের জনপ্রিয় সংগঠন, তাকে সেলুট দেই। সাতক্ষীরা জেলার সদস্যরা রাজপথে নেমেছে, অন্যের প্রতিবাদ করেছে, আমরাও প্রতিবাদ করি। যারা আলেমের সঙ্গে বেদবি করেছে প্রকাশ্য তাকে ক্ষমা চাইতে হবে, শাস্তি দিতে হবে। যদি দেওয়া না হয় বাংলাদেশের লক্ষ জনতা রাজপথে নামতে বাধ্য হবে।